ক্রিকেট খেলায় খেলোয়াড়রা মানে ভালো খেলে তারা রেকর্ড ভেঙে ফেলে, আর আমরা কিসের রেকর্ড ভেঙে ফেলছি জানেন? ঘুমের রেকর্ড। মানে আজ এগারোটার সময় ঘুম থেকে উঠলাম, মানে দেরিতে উঠি কিন্তু এত দেরি করে কখনো উঠি না। কি আর করব, দীপের বাবা তার পেট ঠান্ডা করার জন্য নিয়মিত সেই খাচ্ছে, পান্তা ভাত, সে পান্তা ভাত খেয়ে নিয়েছে, কলা ছিল, ব্রেড ছিল। আর আমি আর বাবু তো একেবারে ঘুমাতেছিলাম, আমাদের ডাকলো না। পরে এগারোটার সময় সজাগ হলাম, তখনও মনে হয় হতাম না। স্কুলের এক গার্জিয়ান ফোন দিল, এই কারণে ঘুমটা ভাঙলো। ভেঙে দেখে ঘড়ির দিকে তাকিয়ে দেখে এগারোটা বেজে গেছে। কি আর করলাম, ফ্রিজ থেকে পরোটা বের করে নিয়ে আসলাম। এখন পরোটাটা ভেজে, আর দীপ বললো ডিম পোচ খাবে, তাই ওকে ডিম পোচও করে দেবো একটা, আর আমিও একটা পরোটা ভেজে নেব। কলা আছে, চা আছে, এটা দিয়েই খেয়ে নেব, কারণ ডিম পোচ করারও আমার এখন আর সময় নেই, কারণ রান্নাবান্নাটা তো আমাকেই করতে হবে। তবে সমস্যা হবে না, কারণ এখন গ্যাস তো অনেক থাকে, দুই চুলায় বসিয়ে দিলে বেশি সময় লাগে না। রান্না বান্না সামান্য করি, আমরা তো আর বেশি রান্না বান্না করি না। বাবুকে নাস্তাটা দিয়ে দিলাম, এখন আমার জন্য একটা পরোটা ভেজে নিচ্ছি। আসলে এগুলো বাসায় থাকলে না ভালোই হয়, তাড়াতাড়ি সময় করে তাড়াতাড়ি খাওয়া যায়। পরোটাটা ভাজা হয়ে গেল, এখন একটু চা বসিয়ে দিলাম। চা চাটা বসিয়ে আমি দাঁতটা ব্রাশ করে নেব, মানে দাঁত ব্রাশ করারও আর সময় হলো না, কারণ অনেকটা বেজে গেছে তো বাবুকে নাস্তাটা দিতে হবে। এই টেনশনে মাথার ভিতরে বাবুকে দিয়ে দিলাম, আমারও চা হয়ে গেল, একটা জিরো কল দিয়ে নিলাম, আর একটা পরোটা আর কলা। এটা হলো আমার ব্রেকফাস্ট। আর দীপের বাবা তো ব্রেকফাস্ট দুবারই করে ফেলছে। আমরা যখন আবার উঠলাম তখন আবার সে ব্রেড আর কলা খেয়েছে। আর কলাটা ছিঁড়তে গিয়ে আমি একেবারে অস্থিরই হয়ে গেলাম, কারণ মানে ছুটাতেই পারতেছিলাম না। এই অবস্থা, জানি না কলার এই অবস্থা কেন। নাস্তা টাস্তা নাস্তাটা খাওয়া হয়ে গেল, এখন রান্নাঘরে চলে আসলাম। তো এই কড়াইটায় কালকে কালকে একটু ই ভাজছিলাম, মানে যে পিঠে, এই কারণে কালো হয়ে গেছে। আর এখন একটু জালি রান্না করব, তাই একটু কালি জিরা সোমবার দিয়ে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম, তারপরে জালিটা দিয়ে দেবো। সবই রেডি করে ফেলেছি, এখন শুধু একটা একটা করে রান্না করব। আর ডালটা আগে বসিয়ে দিয়েছি, ডালটা আজকে তিতের ডাল রান্না করব। যেহেতু গরমের দিনে কিন্তু তিতার ডাল, টক ডাল এগুলো খাওয়া স্বাস্থ্যের জন্যও ভালো, আবার ভালোও লাগে। তবে তিতেটা আর হলো না, দীপ কিন্তু ভয় পেয়ে গেছে যে এই শুনলো তিতার ডাল আরও করলা দেখে। এই যে এখন একটু জিরে বাটা, একটু ধনিয়ার গুঁড়ো আর একটু চিনিও দিয়ে দেবো, কারণ জালি তো মনে করছিলাম জালিটা মনে হয় ভালো হবে না, কাটার সময় দেখলাম, কিন্তু পরে দেখলাম যে না, ভালোই গলে গেল। আর একটু কয়েকটা মরিচ, তিনটা মরিচও দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ঢেকে রাখলেই হয়ে যাবে। তা রান্না করতে বেশি সময় লাগেনি।
এটা হলেই আমি ডালটা সোমবার দিয়ে নেব, কারণ ডালটা আমার হয়ে গেছে মটরের ডাল। এখন এই যে করলাটা ভেজে নেব। তবে করলাটা না একটাও তিতে হয়নি, মানে একটু তিতে লাগলে মনে হয় ভালোই হতো, কিন্তু করলাটাই এভাবে ভাজলাম তো না ঢেকে। কালকে শুনলাম একজনের করলা ভাজার রেসিপি, সে বলল করলা কখনো ঢাকতে নিষেধ করছে, না ঢাকতে নাকি তিতে হয় না, ঢাকলে নাকি তিতে হয়। আজকে তার প্রমাণস্বরূপ পেলাম, আজকে করলাটা ঢাকলামই না, তবে গ্যাসটা বেশি তো একটু পুড়ে গেছে। দেখলাম ডালটা একটুকু তিতে হয়নি, যে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর একটু রুই মাছ রান্না করব, যে ডালটাই করে মাছটাও ধুয়ে নেবো। আজকে মাছে কিছুই দেবো না, কারণ আলুটাও গরমের দিনে ভালো লাগে না। তবে আমার ছেলে আবার আলুটা খুব পছন্দ করে, ও খাওয়ার সময় বলল যে মাছে আলুও নেই, কারণ রুই মাছটা সে পছন্দই করে না। আর সকালে ডিম খেয়েছে, আবার চিন্তা করলাম যে একবার একটু মাছ খাক, রাতে না হয় আবার ডিম ভেজে দেবো, মানে ভেজে দিতে হয়েছে, উপায় নেই। এই যে করলাটা ভাজা হয়ে গেল, এখন ডালের ভিতরে দিয়ে একটু আদা দেব, মানে তেলের উপরে, আর সরিষা ফোড়ন। এই যে আদাটাও দিয়ে দিলাম, আদাটা একটু ভেজে নেব। তবে শুকনো মরিচটা দিতে না আমি ভুলে গিয়েছিলাম, আসলে কখনো তো শুকনো মরিচ দেই না ডাল সোমবারে, অভ্যাস নেই। পরে মনে পড়লো যে সব ডালে একটু মরিচটা দিলে ভালোই হয়, তবে মরিচটা পরে দেয় না, মরিচটা ভালো ভাজা হলো না। আর এই যে সরিষাটা দিয়ে দিলাম, এই যে হয়ে গেল ডাল সোমবারটাও দেওয়া, ডালটা হয়ে গেল। এখন মাছটা ভাজি করে মাছটা রান্না বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। মানে কথাটা বলতে বলতে আবার কাশিটা চলে আসলো, বেশি কথা বললে কাশিটা আবার বেড়ে যায়। আর জালিটাও একটু দেখলাম যার একটু হবে, মানে একটু জল জল ছিল, এখন আর একটু ভেজে ভেজে নিলে জালিটাও হয়ে যাবে। আর মাছটাও ধুয়ে ফেলেছি, জালিটাও হয়ে গেল। এখন মাছটা ভেজে নেব। মাছটায় তো কোনো সবজি দেইনি, এই জন্য মাছটাও তাড়াতাড়ি হয়ে গেল, মানে শর্টকাট রান্নাটা করে ফেললাম। আর আজকে বড় ফ্রাই প্যানটাই নিলাম, এটাই কি বেশি মাছ একবারে ভাজা যায়, আর ছোটোটা এবার একসাথে অনেকগুলো ভাজা যায় না, এই একটা সমস্যা। তবে সমস্যা একটাই, এই হ্যান্ডেলটা নেই তো, তাই এই কারণে মানে ধরতে না ভয় লাগে, গরম হাতে লাগে। এই মাছ ভাজিটা হয়ে গেল, এখন মাছটা বসিয়ে দিলে আমার রান্না বান্না শেষ, এরপরে খাওয়ার পালা।
কড়াইটা দিয়ে দিলাম, একটু মানে জিরে সোমবার দেবো। আর আজকে একটু জিরা বেটেছি, মানে বেলা হয়েছে, তারপরও চিন্তা করলাম এরপর তো একটানা শনিবারও তো খোলাই, একটানা ছয় দিন ক্লাসে আর সময় পাবো না, তাই একটু জিরাটাও বেটে নিয়েছিলাম। কারণ এইসব মাছে না একটু বাটা জিরাটা দিলে ভালো হয়। একটু জিরে বাটা দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সামান্য তিন দুই তিনটা কাঁচামরিচ দিলাম। এই এখন জলটা দিয়ে মাছটাও দিয়ে দিলাম, একটু ফুটে উঠলেই হয়ে যাবে। জলটাও কমই দিলাম যে তাড়াতাড়ি জানি হয়ে যায়। সবজিটা দিলাম না, এটাকে বলে মাছ মাছের রসা। দেশ বাড়িতে এভাবে রান্না করে সেরকম। আজ মানে আজকে সব কিছু রান্নাই পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ ছাড়া সব রান্না করলাম। এই যে মাছটা, তবে মাছটা খেতে না ভালোই হয়েছে, খারাপ লাগেনি। ঝোলটা একবারে শুকিয়ে ফেলেছি, কারণ ঝোল খাওয়ার লোক খুবই কম। এই যে এখন চলে আসলাম লাঞ্চ করার জন্য। যা যা রান্না করলাম, এই জালি মাছ আর তিতার ডাল। এখন এটা দিয়ে আমরা লাঞ্চটা করে নেব। তবে লেট করে মানে ঘুম থেকে উঠছি তো নাস্তাটা লেটে খাওয়াই না, ক্ষুধাটাও লাগেনি, হয়ে গেল আমাদের লাঞ্চ করা। এখন সন্ধ্যায় বাবুকে দুধ দিলাম আর আমি একটু দুধের সাথে কফি মিলিয়ে নিলাম, আর বিস্কিটের পট সহ বসে পড়লাম। বাবু যেটা খাবে খাবে। এটা আমাদের সান্ধ্যকালীন নাস্তা। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে। Bye bye, tata.